টাকা দশ টাকার ভিডিও তো আপনারা অনেক দেখেছেন, তো আট টাকার ভিডিও দেখেছেন, দশ টাকার ভিডিও দেখেছেন। আজকে বলছি, আজকে বাচ্চাদের ফ্রক দেবো মাত্র সতেরো টাকায়, সতেরো টাকায় যেটা ভিডিওতে বলা হবে সেই দামেই আপনি প্রোডাক্ট পেয়ে যাবেন। শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টার পঁয়ষট্টি টাকায় লুঙ্গি, সামনে ঈদ আছে, পঁয়ষট্টি টাকায় ব্র্যান্ডেড লুঙ্গি নিয়ে আপনারা ব্যবসা করুন।
সতেরো টাকায় মাত্র।
একশো টাকায় আপনি সব ধরনের পাঞ্জাবি এখানে পেয়ে যাবেন, যার যেরকম সাইজ লাগবে সে সেরকম সাইজ পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকায়। দেড়শো টাকায় আপনি পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন। লেহেঙ্গা একদম, লেহেঙ্গার স্টার্টিং থাকছে মাত্র তোমার হলো গিয়ে একশো সত্তর টাকা।
সুন্দর কাজ করা রয়েছে একদম। কি দাম থাকছে এগুলো আপনাদের কাছে লেহেঙ্গার? একশো।
এবং সেটাই টু পিস মাত্র শুরু হচ্ছে গিয়ে আপনার একশো নব্বই টাকা, একশো নব্বই টাকায়। আর কুর্তি পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকায়, মাত্র ষাট টাকা একদম ব্র্যান্ডেড।
একদম। আর সামনে তো ঈদের মার্কেট।
আমাদের এখানে শুরু হচ্ছে মাত্র নব্বই টাকা, নব্বই টাকা আপনার ভ্যারাইটিস ছাপা পেয়ে যাচ্ছেন, মালা মিনু বন্দনা সব রকম ছাপাই আপনার এখানে পেয়ে যাবেন।
একদম
আমি একটা পাঁচের মধ্যে তুমি এরকম সুন্দর সুন্দর একদম মালাই কটন পেয়ে যাচ্ছ একদম।
একদম। আর যেহেতু সামনে ঈদের রয়েছে, ছাপা শাড়ি কিন্তু প্রচুর ডিমান্ড থাকে।
সামনে ঈদ আছে, ছাপার শাড়ির প্রচুর ডিমান্ড আছে এবং ছাপার শাড়ির প্রচুর কোয়ালিটি আছে। আজকে যেটাই দেখাবো ব্র্যান্ডেড দেখাবো।
একদম।
কুর্তি মাত্র শুরু হচ্ছে ষাট টাকায়, সেটা কটন লিওন, আপনার যেরকম পছন্দ সেরকম নিয়ে যাবেন।
হুম
শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে যেটা বলে সেটা দিয়েই থাকে। ষাট টাকায় দেবো বলে যে not branded তা নয়, কোনো লটের মাল হবে না, ব্র্যান্ডেড মাল হবে একদম। কুর্তি দেবো ষাট টাকায় আপনাকে একদম।
একদম।
এই দেখুন সুন্দর সুন্দর কুর্তি, যার যেরকম একদম একদম।
আর লুঙ্গি আর ছাপা শাড়ি তো পাওয়া যাবে।
নাইটি, নাইটির স্টার্টিং থাকছে মাত্র ষাট টাকায়। ষাট টাকায় যে নাইটি থাকবে সেটাও কিন্তু ফুল কটনের থাকবে, সেটা স্লিপলেস হতে পারে, হাত কাটাও হতে পারে, হাত আলাও হতে পারে, এলান গলাও হতে পারে, যার যেরকম পছন্দ সেরকম নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এই দেখুন এটা যাচ্ছে গোল গলা ফুলাতার উপরে, প্রচুর ডিমান্ড থাকছে গোল গলা ফুলাতার। এটা যাচ্ছে এলান গলার উপরে আজরাক গলা, যার যেরকম পছন্দ সে সেরকম নিতে পারবে।